চাঁদার থেকে বাজার আসছে।
তোমাদের এই বাজার রিসিভ করার জন্য এত এক্সাইটমেন্ট কেন? হ্যাঁ, বাজার আসলে খুশি হয়ে যায়, এরা রিসিভ করবে।
এই যে
হ্যাঁ, সব রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দিলেই হবে। ভাই সব আসছে, আমাদের হাঁসটা আসছে, বেজিং হাঁস ও বলছি এটা খাবো আজকে আমরা।
জি জি।
কি দিয়ে খেতে হয়?
এই দেখো কতগুলি সাবলন দেখেছো?
এই যে পাউডার দিয়ে,
এই যে হাঁস নিচে।
হ্যাঁ, ও হাঁস মুরগি সব না?
এই যে স্যুপ।
স্যুপ। মাকে ডাকো। হাই রিঙ্কি।
মা,
আচ্ছা আমি রাখবো, আচ্ছা মা রাখবে না, না থাকুক। রিঙ্কিটা রাখো। হ্যাঁ এটা তোমার মা চা খায় না, এই জন্য ওই দুধ। ঠিক আছে, সব আসছে না?
জি জি।
বিল কত ভাই?
পাঁচ হাজার আটশো চব্বিশ।
রণক কি আঙ্কেলকে টাকাটা দাও।
Thank you.
ছয় হাজার আছে। হ্যাঁ উপরে নিয়ে যাও। ঠিক আছে, সবাইকে বাবা দিয়ে দাও।
বাবাই।